রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 2015 সালে ফ্রান্স যে ব্যঙ্গচিত্র করেছিল মুসলমানদের প্রতিবাদে, সেই ব্যঙ্গচিত্র তারা সরাতে বাধ্য হয়েছিল। আজকে স্পষ্টভাবে বলতে চাই, ফ্রান্সকে এই ব্যঙ্গচিত্র প্রদর্শন করা বন্ধ করতে হবে। বন্ধ যদি না করা হয়, পৃথিবীর মানচিত্র থেকে বিশ্ব মুসলিম ফ্রান্সকে মুছে ফেলবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তাকে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা মনে করি অন্যায়ের প্রতিবাদ শুধু মুসলমানরাই করবে না, এ অন্যায়ের প্রতিবাদ করবে শান্তিকামী বিশ্ব, এ অন্যায়ের প্রতিবাদ করবে পৃথিবীর সব রাজারা, বিশেষ করে প্রতিটি মুসলিম দেশের প্রেসিডেন্টরা এ অন্যায়ের প্রতিবাদে এগিয়ে আসা উচিত, যেন এ ধরনের সাহস আর দুনিয়ার কোনো অত্যাচারী সরকার করতে না পারে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন যাকে আকাশচুম্বী মর্যাদা দান করেছেন, সেই মহামানবকে নিয়ে ফ্রান্সে রাষ্ট্রীয়ভাবে ব্যঙ্গ করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে। তা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
রাসূলুল্লাহ যাকে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হতো না, তার নামে তোমরা কার্টুন বানিয়েছো, তার নামে তোমরা কলঙ্ক সৃষ্টি করছো। এই কলঙ্কের মাধ্যমে তোমরা ফ্রান্সের মুসলমান না, সারা দুনিয়ার মানুষের, সারা দুনিয়ার মুসলমানের কলিজার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছো। এই আগুন যদি না নিভাও, পরিষ্কার মনে রাখো, এই আগুন তোমাদের পতাকা জ্বালিয়ে ছারখার করে দিয়ে।
মোহতারাম উপস্থিতি, আমরা রৌদ্রে অনেক কষ্ট করতেছি নিশ্চয় আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য। অতএব আমরা আলোচনা অনেক শুনেছি, এখন আমাদের পর্ব হলো মিছিল। মিছিলের দিকে অগ্রসর হওয়ার জন্য আমরা যে সমস্ত আলোচনা করেছি এগুলো আমরা স্মরণ রাখবো। ভবিষ্যতে যখন আবার।
নবীজির অবমাননা মানব না, মানি না। বীর ইসলাম, বীর ইসলাম, ফ্রান্সের পণ্য বয়কট করো, বয়কট করো।
এবং আমাদেরকে দোজাহানের কামিয়াবি জীবন দান করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের উপর পুরোপুরি সন্তুষ্টি হন, যাতে করে আল্লাহর রহমত এবং আল্লাহর হাবিবের সাফায়াত আমরা পাইতে পারি। ও আখির দাওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান। আমাদের দোয়া মোনাজাতকে তোমার হাবিবের রওজা পাকের মাটির বরকতে কবুল করে নাও প্রভু। আল্লাহ, আমরা অসহায় আমাদের দোয়াগুলিকে মেহেরবানি করে কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।